একজন মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের ক্রিকেটে কতটা গুরুত্বপূর্ণ ছিলেন তা স্পষ্ট হলো এবার। একজন ক্যাপ্টেন, তিনি যদি নিজে পারফর্ম করেন অথবা নাও করেন, তার চিন্তা ভাবনা, মানসিকতা কিংবা ফিলোসফি কিভাবে বদলে দিতে পারে একটা দল, তার প্রমাণ পেল বাংলাদেশ। দুঃখজনকভাবে মাশরাফির এই গুরুত্ব দেশের ক্রিকেটকে বুঝতে হলো চরম হতাশাজনক ব্যর্থতা দিয়ে। বিশ্বকাপে যেখানে পরের পর্বে যাওয়াই থাকে সবার মূল লক্ষ্য, সেখানে আফগানিস্তানের বিপক্ষে মাত্র তিন উইকেট পড়ার পরই হাল ছেড়ে দেয় বাংলাদেশ। ছয় ওভার শেষেও ছিল সেমিতে যাওয়ার সমীকরণ, তবে সেই সম্ভব কাজটা অসম্ভব হয়ে যায় টাইগারদের মানসিকতায়। কারণ তখন টিম ম্যানেজমেন্টের ভাবনা ছিল যেভাবেই হোক ম্যাচটা জেতা, সেমিফাইনাল ধুর ছাই। অথচ এই মানসিকতায়ও মন্দের ভালো হতো যে জয়টা, সেটাই বা এলো কই। মাশরাফি মনে করেন এই ম্যাচ জিতলেও বিবেকের কাছে হেরে যেত বাংলাদেশ। ফেসবুক পোস্টে মেশ লিখেছেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকারের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না, আর যদি থেকেই থাকে তাহলে প্রতি এক বা দুই ওভার পরপর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটা জিত। অথচ আজকের হিসাবটা ছিল শুধুই বারো ওভার এক বল, এর বাইরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি পঞ্চাশ রানেও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। এক পর্যায়ে মনে হয়েছে আফগানদের হারিয়ে তাদের বিশ্বকাপ যাত্রা নিজেদের সাথে শেষ করাই যেন টাইগারদের লক্ষ্য। আর তা যদি হতো, বিবেকের তাড়নায় পুড়তে হতো বাংলাদেশকে, মনে করেন সাবেক এই অধিনায়ক। যদি এই ম্যাচ আমরা জিততাম তাও বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচটা আর দশটা ম্যাচের মতো ছিল না, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্যই আশা দেখি বা দেখব ইনশাল্লাহ, হয়তো কোনো একদিন। নাজমুল হোসেন শান্তকে অনেক আশা নিয়েই অধিনায়কের দায়িত্ব দিয়েছিল বিসিবি। তবে নিজের নেতৃত্বের কেরিয়ারের শুরুর দিকেই শান্ত এমন ব্লান্ডার করে বসবেন তা হয়তো তার ঘোরতর শত্রু ভাবেননি। Siam Chowdhury, BDCricTime.